দীর্ঘ প্রায় এক মাস জিম্মি থাকার পর চাঞ্চল্যকর জলদস্যুর হাত থেকে মুক্তি পেয়েছেন বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লার ২৩ নাবিক। কিন্তু ধোঁয়াশা অনেক, কৌতূহল অনেক। কি হয়েছিল জাহাজের ভেতরে, আসুন জেনে নেওয়া যাক। জাহাজের মাস্টার ক্যাপ্টেন মোহাম্মদ আব্দুর রশিদের বর্ণনায় জানা যায়, জলদস্যুর কাছে জিম্মি হওয়ার সেই দুর্বিষহ আতঙ্কের দিনগুলো। মূলত এমভি আবদুল্লাহ জাহাজটি কয়লা নিয়ে আফ্রিকার দেশ মোজাম্বিক থেকে দুবাইয়ের দিকে যাচ্ছিল। কয়লা বোঝাই হওয়ার গতি ছিল কম, ঘন্টায় ১০ নটিক্যাল মাইল। ভারত মহাসাগর দিয়ে যাওয়ার সময় দুপুরের দিকে হঠাৎ ছোট ছোট বোট নিয়ে জাহাজের দিকে চলে আসে সোমালিয়ান জলদস্যুরা। এ সময় জাহাজে থাকা একজন ক্রু ওই মুহূর্তের একটি ভিডিও ধারণ করেন। ভিডিওতে দেখা যায় ছোট ছোট স্পিড বোট নৌকায় করে জাহাজটিতে ওঠার চেষ্টা করে জলদস্যুরা। জলদস্যুরা জাহাজটিতে ওঠার সময় তাদের হাতে বন্দুক ছিল বলেও দেখা যায় ভিডিওটিতে। জাহাজে ওঠার পরেই সবাইকে জিম্মি করে ফেলে জলদস্যুরা। আব্দুর রশিদ জিম্মি করার ঘটনার বর্ণনায় বলেন, জলদস্যুদের স্পিড বোটটি কাছাকাছি চলে এলে ঢেউ সৃষ্টি করে এবং উচ্চচাপে পানি ছিটিয়ে সরিয়ে নেওয়ার চেষ্টা করি আমরা। আবার ডানে বায়ে জাহাজ ঘুরিয়ে স্পিডবোটটির গতি কমানোর চেষ্টা শুরু করি। এ সময় যুক্তরাজ্যের মেরিটাইম ট্রেড অপারেশনে যোগাযোগ করি। সেখানে কেউ ফোন ধরেনি। সেই সময় যোগাযোগ করে কাছাকাছি কোনো যুদ্ধ জাহাজও পায়নি। জলদস্যুরা উঠে যাবে বুঝতে পেরে আমরা জাহাজের সুরক্ষিত কক্ষ সিটাডেলে আশ্রয় নেওয়ার শেষ চেষ্টা করি। নাবিকদের সিটাডেলে যাওয়ার নির্দেশ দেই। তবে চারজন জলদস্যু অস্বাভাবিক গতিতে ব্রিজে উঠে পড়তে সক্ষম হয়। তারা প্রথমে দ্বিতীয় কর্মকর্তার মাথায় অস্ত্র ঠেকিয়ে মাস্টার মাস্টার বলে চিৎকার করে, আমাকে খুঁজতে থাকে। জানা যায় মাত্র ১২ জন সশস্ত্র জলদস্যু জাহাজটির নিয়ন্ত্রণ নিয়ে নেয়। জাহাজের নাবিক ক্রুদের কাছ থেকে মুঠোফোন কেড়ে নেয়। তবে বুদ্ধি করে জাহাজের নাবিকরা ল্যাপটপ ও কয়েকটি মুঠোফোন লুকিয়ে রাখে আলাদা করে। ওইদিকে জাহাজ দখলের খুশিতে জলদস্যুরা আনন্দ উল্লাস করতে থাকে, ফাঁকা গুলি ছোড়ে। জাহাজ দখলের পর জলদস্যুদের পরের লক্ষ্য থাকে জাহাজকে সোমালিয়ার দিকে নিয়ে যাওয়া। তাই নাবিকদের সোমালিয়ার উপকূলের দিকে জাহাজ নিয়ে যাওয়ার নির্দেশনা দেয় জলদস্যুরা। জাহাজটি কিভাবে কোথায় নিতে হবে তার পথ নির্দেশনা দিয়ে দেয় জলদস্যু নেতা। এক পর্যায়ে ইউরোপের অপারেশন আটলান্টার একটি যুদ্ধ জাহাজ এমভি আবদুল্লার পিছু নেয়। তারা হেলিকপ্টার থেকে জলদস্যুদের জাহাজ ছেড়ে দিতে বলে এবং এমভি আবদুল্লার চারপাশে পানিতে হেলিকপ্টার থেকে গুলি বর্ষণ করা হয়। কিন্তু এতে কাজ হয়নি। উল্টো জলদস্যুরা জাহাজের ক্যাপ্টেনকে হুমকি দেয়। ক্যাপ্টেন রশিদ বলেন, যুদ্ধ জাহাজ যাতে দ্রুত চলে যায় তা বলার জন্য আমাকে জলদস্যুরা ভয় দেখায়, অস্ত্র তাক করে। আমি VHF এ জানাই, আমরা অস্ত্রের মুখে আছি, তোমরা দূরে চলে যাও। এরপর ইউরোপীয় ইউনিয়নের যুদ্ধ জাহাজ চলে যায়।
যুদ্ধজাহাজ পিছু নিতে পারে এমন প্রস্তুতি আগেই ছিল তাদের। তাই জলদস্যুরা জাহাজে ভারী অস্ত্রশস্ত্র নিয়ে আসে, rocket launcher, machine gun, M16 সহ নানা রকমের অস্ত্র। ফলে জাহাজের কেবিন ক্রু, নাবিক, ক্যাপ্টেন সবাই জানের মায়া থেকে জলদস্যুদের সাথে ভালো ব্যবহার করেন। অনেকে এসব হাস্যোজ্জ্বল ছবি দেখে নানা বিদ্রুপ করলেও এক মাস জলদস্যুদের অস্ত্রের মুখে জীবন হাতে নিয়ে বাঁচা কতটা কঠিন তা এই জাহাজ সংশ্লিষ্ট সবাই আজীবন মনে রাখবেন। এত কিছুর পরেও সবাই সহি সালামতে জীবন নিয়ে জলদস্যুর কবল থেকে মুক্তি পেয়েছেন, এতেই অনেকে বিস্মিত। অবশেষে নাটকীয়তার পর মুক্তির মাহেন্দ্রক্ষণের কথা জানা যায় আব্দুর রশিদের ভাষায়। তিনি বলেন, সব নাবিককে ডেকে এক লাইনে দাঁড় করিয়ে রাখে জলদস্যুরা। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর দেখি ছোট আকারের একটি উড়োজাহাজ আসছে, অদূরে দুটি যুদ্ধজাহাজ। আমরা ভয় পেয়ে যাই, কারণ তখন এমভি আবদুল্লাহ জাহাজে ৬৫ জন জলদস্যু, তাদের কাছে ভারী অস্ত্রশস্ত্র আছে। এক পর্যায়ে দেখতে পাই রাতে তীর থেকে জাহাজের দিকে আলো ফেলে ইশারা দেওয়া হচ্ছে। জলদস্যুদের নির্দেশে জাহাজের ইঞ্জিন বন্ধ করা হয়। এ সময় ৫টি স্পিড বোটে করে সব জলদস্যু অস্ত্রসহ জাহাজ থেকে নেমে যায়। অর্থাৎ মুক্তিপণের টাকা পাওয়ার পর সব নাবিক অক্ষত আছে এটা দেখিয়ে জলদস্যুরা জাহাজ থেকে নেমে যায়। এত কম সময়ে মুক্তি পাবেন জাহাজের লোকজন তা তারা নিজেরাও ভাবেননি, কারণ সোমালিয়ার উপকূল থেকে জিম্মি জাহাজের এক মাসের মধ্যে মুক্তি পাওয়ার ঘটনার নজির খুব একটা নেই।